সিলেট কোম্পানিগঞ্জ উপজেলা সবার কাছে সালাম, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যারা আছেন তার কাছেও আমার সালাম, আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আজকে কিছু পানি নিয়ে আপনারা সামনে আমি এসেছি। কিছু বন্যার দেখবেন আপনারা, মানুষের বাড়িঘর কতটুক পানির তলে আছে, কেউর বাড়ি আধাত বাওয়াইল আছে, কেউর পানির উপরে এক হাত পানি আছে। আপনারা দেখেন, দেখেন আমরা রাস্তার পাশে আছি। ওই যে রাস্তা, গাছ বৃক্ষ তরুলতা সবই দেখতে পাচ্ছেন এবং পানিও তো দেখতে পাচ্ছেন। কোম্পানিগঞ্জ উপজেলা, সিলেট কোম্পানিগঞ্জ উপজেলা। আমরা এখন আসি নবাগী গ্রামের যে পানি, এই পানিগুলো আপনারা আমরা ধরে তুলছি। আপনারা পানিগুলা দেখেন, যদি ভালো লাগে তে আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও যে দর্শক দেখতে পারে। দেখেন কি অবস্থা, আমরা কি জায়গার উপরে বাস করি, কি জায়গার উপরে আমরা বাস করি আপনারা দেখেন। এই দেখেন, এই যে একটা বাড়ি আদাত আছে বাবাই, আপনারা দেখেন আদাত পানি, আদাত পানি হইলে বাড়িটার উপরে পানি উঠে যাবে।
এই বের করলে বাড়ির দাঁত দেনি, বাড়ির দাঁত দেন,
দেখেন
বাড়ির দাঁত দেন।
নবাগী কান্দি দেখেন, বন্যার পানি কি, মানুষে কি হাবুডাবু খাচ্ছে, বন্যার পানিতে মানুষে কি হাবুডাবু খাচ্ছে দেখেন। মানুষের নৌকা ছাড়া কোনো গতিই নাই, চলার কোনো গতিই নাই। ঘর তাকে বাহির হইলে নৌকার দরকার। দেখেন প্রিয় দেশ ও প্রবাস থেকে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তার কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আপনারা সহযোগিতা পায়া আরও যে দশজনে দেখতে পারে। দিয়ে আমার অনুরোধ, আপনারা দেখেন যে পানি কতটুক বাড়ির দিকে, কতটুক পানি দেখেন।
বাড়ি বাড়ি কান্দে।
হ্যালো।